ইয়াম্মি টেস্টি মজাদার একটি রেসিপি ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন, মুখে স্বাদ লেগে থাকার মতো রেসিপি। তো এর জন্য যেটা লাগছে আমার, প্রথমেই লাগছে ডিম, তারপরে লাগছে হচ্ছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এবং নিয়ে নিচ্ছে কিছু ধনিয়া পাতা। তো আমি এগুলো এখন কেটে নিব, সবগুলোকেই অল্প অল্প করে কেটে নিব। তো প্রথমেই আমি আদাটাকে ছিলে নিচ্ছি। আদাটাকে ছিলে নিচ্ছি এভাবে একটা চাকুর সাহায্যে আস্তে আস্তে করে আদাটাকে ছিলে নিচ্ছি, দিয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নিব। এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এই কাটাকাটির কাজটা এখানে আমি একটু ফাস্ট করে দিয়েছি। এবার আমি পেঁয়াজ ছিলে নিব। এবার এটাকে ছোট ছোট কয়েকটা টুকরো করে নিচ্ছি। এবার আমি রসুনটাকে ছেঁচে থেতলে নিচ্ছি, নিয়ে এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এবার আমি টমেটো কেটে নিব। তো আমি এখানে অর্ধেকটা টমেটো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। আর অর্ধেক টমেটো রেখে দিয়ে সেটা পরে নেব। এবার আমি এটা পরিষ্কার পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এবার আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার, একটা ব্লেন্ডার জার নিয়ে আমি এগুলোকে দিয়ে দিব, যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাকে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি এই যে কেটে ধুয়ে রাখা টমেটো। তো আমার এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ব্লেন্ড করে নিব এটাকে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো এটাকে আমি একটা চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন একটা বাটিতে ঢেলে নিব। তো এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
কেউ চাইলে এই মশলাটাকে পাটায়ও পিষে নিতে পারেন, পাটায় পেশা মশলাটা ভালো, অথবা যে চান ব্লেন্ডার করে নিতে পারেন। তোমার এটা নামানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডিম পোস্ট করে নিব। একটা ডিম ফেটে দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এভাবে এক এক করে আমি যে কয়টা ডিম রান্না করব সে কয়টাকে এক এক করে এভাবে পোস্ট করে নিব। যে আমি আরেকটা দিয়ে দিচ্ছি, এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো আপনারা যে যা পরিমাণ রান্না করবেন সে সেই পরিমাণে ডিম করে নেবেন। আমি এখানে <clears throat> তিনটা ডিম করে নিচ্ছি, যেহেতু আমি আজকে তিনটা ডিমে রান্না করব। তো আপনাদের যার যেটা লাগে সে সেই পরিমাণ নিয়ে নেবেন। তো এবার চুলায় আরেকটি ফ্রাই প্যান দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে, হালকা লাল লাল করে বাদামি কালার করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব এখানে সব ধরনের মশলা। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো দিয়ে একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এখানে একটা টিপস বলি যে মশলাটাকে যত ভালো করে কষাবেন তত কিন্তু তরকারিটা বেশি মজা হবে। তো মশলা ভালো করে কষালেই তরকারির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি ওই যে পেস্ট করে রেখেছিলাম ব্লেন্ডার জারে, এটাকে দিয়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। যত কষাবেন তত মজা, যত কষাবেন ততই মজা।
আর যে কোনো তরকারি কষানো ভালো হলে গ্রেভিটা খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়। এটা রান্নার একটা টিপস, আপনারা ফলো করতে পারেন। তার একটু পানি দিয়ে, এবার পরিমাণ মতো পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে নামিয়ে দিব। সব মশলাগুলোকে এভাবে নেড়ে নেড়ে নামিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার অপেক্ষা করব ফুটে উঠে আসা পর্যন্ত। তো আমার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, আমি ঢাকনাটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো। এটা ভাজা ডিম না, অমলেট করা ডিম বা পোচ ডিম, যে যেটাই বলি না কেন। তো হচ্ছে এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ, মানে এই ঝোলটা গ্রেভি হয়ে আসা পর্যন্ত ঢেকে রান্না করব। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি ওই যে অর্ধেক টমেটো রেখেছিলাম আর কয়েকটা কাঁচামরিচ, এগুলো এক এক করে কেটে নিচ্ছি। তো এবার টমেটোটাকে স্লাইস করে নিচ্ছি। যেহেতু আমার তিনটা ডিম, তো টমেটো বেশি দিব না, এই অর্ধেকটাই দিব। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যান। তো এবার আমি একটা বাটি নিয়েছি। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা নিব, ধনিয়া পাতা নিচ্ছি। তো এটাকে হচ্ছে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি। এই যে এতটুকু পরিমাণ ধনিয়া পাতা নেব। এটা আমি এখন পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব।
তো এটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, বাটিটা সরিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব। একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চাকু বা নাইফ যে যেটাই বলেন না কেন। তো আমি খুব ঝিরিঝিরি করে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটাকে আমি তুলে নিব এখন। তো এটাকে একটা বাটিতে তুলে নিব। ধনিয়া পাতার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। তো হচ্ছে কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এদিকে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, যে ঝোলটা গ্রেভি হয়ে আসছে। তো আমি দিয়ে দিচ্ছি টমেটো, এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা দারুণ। তো আমার কিন্তু প্রায় হয়ে আসছে। এটাকে আমি আর ডেকে আর একটু রান্না করব, এই 2 মিনিট। তো আমার 2 মিনিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে এটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও নাইস আসছে, একেবারে গ্রেভি হয়ে গেছে ঝোলটা। তো এটা এত সুন্দর হয়েছে, এটা একটু পরিবেশন করে দেখাবো যে এটা দেখতে যতটা সুন্দর, লোভনীয়, ইয়াম্মি এবং টেস্টি, খেতে ততই মজা, একেবারে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। তো আপনারাও চাইলে কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। একেবারে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। একবার যে খাবে বারবার বানাতে চাবেন। আর এটা বানাতে বেশি সময় লাগে না, খুব সহজে হাতের কাছে ঘরে থাকা উপকরণ দিয়েই রেসিপিটা তৈরি করা যায়। তো এবার আমি টমেটোগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। আমার তো সাজাতে সাজাতেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেতে বসি, কিন্তু পরিবেশনটা করেই খেতে বসবো।
মানে এটা এতটাই ইয়াম্মি, টেস্টি এবং মজাদার। তো যারা এখনও এই রেসিপিটা বানাননি তারা চটজলদি রান্নাঘরে চলে যান এবং ঘরে যা আছে চটজলদি করে রেসিপিটা তৈরি করে ফেলুন, ঠিক আমার মতো করে। আমি একটু গ্রেভিটা ঢেলে দিচ্ছি। ঠিক আমার মতো করে আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখেন যে একবার খেলে বারবার খেতে মন চাবে। এই হচ্ছে আমার এটার ফাইনাল লুক। তো হচ্ছে এবার একটু উপরে গার্নিশের জন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এটা এতটাই মজাদার, ইয়াম্মি এবং টেস্টি হয়েছে যে কেউ না খেলে বুঝতেই পারবে না। একেবারে জিভে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখা হবে আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।